পৃথিবীর আমার মতো আরেক মুসলমান ভাই যারা ঈদের জামাতে বোমা হামলা অইব এই তারার মনের মাঝে আছে, আশঙ্কা আছে। মহিলারা বলে যে আমরা এখন আর বিমান আর বম্বিং ছাড়া আর কিছু দেখিও না, শুনিও না। আমাদের চোখের সামনে আসে বিমান, আর আওয়াজ শুনি বম্বিংয়ের, কানে শুনি বম্বিংয়ের আওয়াজ। আগে তো আজান শুনতাম, এখন শুনি বম্বিংয়ের আওয়াজ। আগে চোখে আমরা আমাদের স্ত্রী সন্তানদের দেখতাম, আত্মীয় স্বজন দেখতাম, এখন শুধু বিমান দেখি। এই যে একটা ভয়ানক অবস্থা আল্লাহ আমরারে না দিয়া, এখনো আমরা নিজের বাড়ি ঘরে নিরাপদে বসবাস কইরা ঈদের জামাতে আইতাম পারছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল, উনি যখন মাত্র জন্ম নিয়েছেন, দুগ্ধপোষ্য শিশু, এই শিশু এবং তার মা, আমাদের বর্তমান পরিভাষা বলে বনবাস, মানে বাড়িঘর ছাইরা অরণ্যে জঙ্গলে রেখে দিয়ে আসো, যেখানে জনমানবহীন এলাকা হবে, ওখানে নিয়ে রেখে দিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে আপনার আমার জন্য শুধু পরীক্ষা আসছে তা না, নবী পয়গাম্বর যত বড় আল্লাহর কাছে প্রিয়, তার পরীক্ষাটা তত কঠিন হয়। আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, সুম্মাল আমসালু ফাল আমসাল। দুনিয়াতে যত নবী পয়গাম্বর আল্লাহর প্রিয় মানুষ, তাদের বড় পরীক্ষা হয়। এরপরে তাদের কাছাকাছি যারা আল্লাহর প্রিয় হয়, তাদের পরীক্ষা হয়। আমাদের একটু বিপদ আপদ বালা মুসিবত আসলে আমরা মনে করি, হায় রে, আল্লাহ মনে হয় আমার উপর থেকে রহমতের নজর উঠাই লিছেন। কিন্তু আসলে বিষয়টা এরকম নাও হতে পারে। আল্লাহর রহমতের নজর যার প্রতি আছে, তারও কষ্ট আসতে পারে, নাইলে নবী পয়গাম্বরের কষ্ট কেন আসতো? তো আল্লাহ পরীক্ষা নিছেন। কিতাবে আছে, যদি আযাব গজব কষ্ট আপনার উপরে আসে, তাহলে এটা কেন আসছে? তার দুই সিস্টেম, হয়তো আপনার পাপের শাস্তি হিসেবে গুনাহ মাফের জন্য আসছে, আর না হয়তো এইটা আপনার মর্যাদা বৃদ্ধির জন্য আসছে। এখন এই দুইটার মধ্যে আপনারটা কোনটা আপনি চিনবেন কি দিয়া? তার মেশিনটা কি, তার থার্মোমিটারটা কি? কিতাবে লেখা আছে, যে বান্দা বালা মুসিবতে নিক্ষিপ্ত হওয়ার পর সে যদি আল্লাহর দিকে ধাবিত হয় আর বলে, আমার আল্লাহ আমার যে অবস্থায় রাখছেন এই অবস্থায় আমি খুশি, আমার আল্লাহ আমাকে দেখতেছেন, তাইলে এটা বুঝতে হবে পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে নিক্ষিপ্ত করা হয়, তখন আল্লাহ ফিরিস্তা পাঠাইছেন, জিব্রাইল যাও গিয়া বলো, আমার খালিলকে গিয়া বলো তার কোনো সাহায্য লাগবে কিনা।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিয়েছিলেন, "ও ফেরেশতা, তুমি তো আমাকে সাহায্য করতে আসছো, তোমাকে যিনি পাঠাইছে উনি কি দেখতেছে না? উনি দেখতেছে, এবং উনি যদি আমার এই অবস্থায় খুশি থাকে, রাজি থাকে, তাইলে আমার তোমার কোনো সাহায্যের প্রয়োজন নাই। এইটা হইল পরীক্ষা, মানে মর্যাদা বৃদ্ধি হবে। যে আল্লাহর দেওয়া পরীক্ষায় নিক্ষিপ্ত হইয়া জাজা ফাজা না কইরা, অস্থিরতা না কইরা, সে আল্লাহর প্রতি রাজি এবং খুশি থাকে এবং আল্লাহর দিকে আরো বেশি রুজু হয়, ধাবিত হয়, বুঝতে হবে তার এই বালা মুসিবতটা তার জন্য পরীক্ষা, তার উত্তীর্ণ হওয়া, এক ধাপ উত্তীর্ণ হওয়ার সোপান, সে আস্তে আস্তে উত্তীর্ণ হবে, তার প্রমোশন হবে। পক্ষান্তরে আরেক বান্দার উপর বালা মুসিবত আসছে, চিন্তা টেনশন আসছে, বড় রোগে ধরছে, মামলা মকদ্দমায় পড়ছে, অ্যাক্সিডেন্টে পড়ছে, ব্যবসায় ধস লামছে। এখন আগে তো পাঁচ ওয়াক্ত নমাজে আইতো, এখন মাথা ঠিক নাই, এখন মন টন ভালা না। আগে দান দক্ষিণা করতো, কুরবানি টুরবানি করতো, কয়, "আরে এখন ইতা দেখছি বহুতটা কইরা, কোনটা করলাম না, কোন বছর করলাম না, এরপরে আবার বিদেশে মারি খাইলাই, ব্যবসায় মারি খাইলাই।" মানে রাগ আর গুসার ছুটে আর আল্লাহর দিকে না নামাজে আসে, না কোরবানিতে আসে, না দান দক্ষিণায় আসে। আমরা ঈদগাহে কালেকশন করতে চাই, মুখে, "আরে দিলাম নে, হেমদি আল্লাহ দেয় রে, হেমদি কেমনে দিতাম?" এই যে মনোভাব, এটা যদি তোমার মনে আসে, তে বুঝতে হবে আল্লাহর পক্ষ থেকে এটা তোমার পাপের শাস্তি।